দেখতে ঠিক বিখ্যাত কফি চেইন শপ স্টারবাকসের মতো, নামও কাছাকাছি sattar bucks. কিন্তু এটি কফি শপ নয়, এটি পাকিস্তানের ক্যাফে, যেখানে মেলে fast food item. Fast food আইটেমগুলোর নামও সব ব্যঙ্গাত্মকভাবে দেওয়া, যেমন বেশরম বার্গার, এলওসি পিৎজা। ভারত ও পাকিস্তান নিয়ন্ত্রিত দুই কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখাকে বলা হয় এলওসি বা লাইন অফ কন্ট্রোল। এই তথ্যগুলো পুরনো। নতুন তথ্য হলো, ব্র্যান্ডিং ইস্যুতে পাকিস্তানের আদালতে সাত্তার বাক্সের কাছে হেরে গেছে স্টারবাকস। যদিও পাকিস্তানের স্টারবাকসের কোনো শাখা নেই, তারপরেও অভিযোগ ছিল তাদের নকল করছে sattar bucks. তবে আদালতে পাকিস্তানের এই ক্যাফের মালিক দাবি করেন, অনুকরণ নয়, বরং পাঁচশো বছরের পুরনো বই থেকে এ নাম নিয়েছেন তারা। এছাড়া স্টারবাকসের মেনুর সাথেও সাত্তার বাক্সের পার্থক্য অনেক। দুই হাজার তেরো সালের পাকিস্তানে যাত্রা শুরু করা sattar bucks সম্পর্কে দেশটির বাহিরে খুব কম লোকই জানতেন, কিন্তু স্টারবাকসে এমন ধরাশয়ী হওয়ার খবরে এখন দুনিয়া জুড়ে পরিচিতি পাচ্ছে sattar bucks. Mayashika Rahman, Star News.